তো ফাইনালি আপনাদের ভালোবাসায় YouTube silver play button আমরাও পায়ে গেছি গা। তো কিছুদিন ধরে কাজের ব্যস্ততায় এটা রিভিউ করতে পারি নাই, কারণ এটা প্রায় অনেক দিন ধরে পড়ে রইছে। তো আজকে এই যে স্বপ্নের সিলভার প্লে বাটন আমরাও পাই গেছি। ভাই, আপনার অনুভূতি কি এই যে সিলভার প্লে বাটনটা আমেরিকা থেকে ইউটিউব কোম্পানি আমাদের জন্য পাঠাইছে?
আসলে এটা আমাদের না, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, এটা হচ্ছে আমাদের আপনাদের প্রতি ভালোবাসা। আপনারা ভালোবাসছেন বিধায় এতটুকু আমরা আগাইতে পারছি, ইনশাল্লাহ সফল হয়েছি। সামনে আরো ভালো কিছু আসতেছে, ভালো কিছু পাবেন।
তো রনি ভাই, এই সিলভার প্লে বাটনটা কিন্তু অনেক মানুষের স্বপ্ন, আপনার কাছে কেমন লাগতেছে এই জিনিসটার, আপনার অনুভূতিটা কি ভাই?
ভাই অনুভূতি কি বুঝে পারবো না, এটা হচ্ছে যে কি বলবো যে আপনারা আমাদের অনেক ভালোবাসছেন, আপনাদের ভালোবাসার কারণেই আমরা এটা পাইছি। আর সামনে আপনারা আরো ভালোবাসবেন, তারপরে এত ভালোবাসা দিবেন যেন আমরা গোল্ডেন প্লে বাটন পাই।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, দেহি আমাদের জন্য কি কি পাঠাইছে এটার ভিতরে, দেহি আমাদের জন্য স্পেশাল কি গিফট আছে। ও ফার্স্টে একটা কার্ড দিছে, হ্যাঁ, এই এটার ভিতরে বিস্তারিত। তারপরে ইউটিউবের থেকে আমাদেরকে কংগ্রাচুলেশন জানাইছে। এই যে নেক্সটে গোল্ডেন প্লে বাটন আছে, তারপরে যে হচ্ছে ডায়মন্ড প্লে বাটন আছে। এগুলো ভবিষ্যতে আপনাদের ভালোবাসায় কতদূর যাইতে পারি সেটার উপরে ডিপেন্ড কইরা এই জিনিসগুলো অর্জন করুন। তার ভিতরে 3 নাম্বার আছে, এটা হচ্ছে কি ইউটিউব সিওর সিগনেচার, নাম কি ভাই? এখানে আরো বিস্তারিত অনেক গাইডলাইন সম্বন্ধে আমাদেরকে বুঝাইছে, আরো কিভাবে কাজ করতে হইব ইউটিউব নিয়ে সে বিষয়ে অনেক কিছু জানাইছে। এটা হচ্ছে, এটা ধরেন ভাই এটা। তারপরে লাস্ট আমাদের সিলভার প্লে বাটন, এই তো সিলভার, এটা কি? এটা এটা কি?
সিলভার প্লে বাটন মশার জন্য।
ও, এটা পয় পরিষ্কার করার লেগা। এই হচ্ছে গিয়ে আমাদের স্বপ্নের সেই সিলভার প্লে বাটন।
কিন্তু সিলভার প্লে বাটনটা একদম ছোট করে লাগছে আগের চেয়ে।
হ্যাঁ, সাইজটা কিন্তু ছোট হইলেও দেখতে খুব সুন্দর, মিনি সাইজ।
মিনি মিনি
হ্যাঁ, সুন্দর অনেক।
তো এটা হচ্ছে গিয়ে আমাদের না, আসলে এটা হচ্ছে গিয়ে আপনাদের,
আপনাদের ভালোবাসার কারণে আমরা এটা আজকে পেয়েছি।
আপনাদের এক একটা subscriber আমাদেরকে এই জিনিসটা উপহার দিছে। আপনারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন দেখে আজকে এই জায়গাটা পর্যন্ত আসছি। তো আপনারা আমাদেরকে বেশি বেশি ভালোবাসবেন, যাতে আমরা এই জিনিসটা ধরেন এটা, যাতে আমরা এই যে এই গোল্ডেন প্লে বাটনটা অর্জন করতে পারি। তারপরে নেক্সট টার্গেট থাকবো গিয়ে হচ্ছে ডায়মন্ড প্লে বাটন। তারপরে এইখানে ইউটিউব সিইও, যে ইউটিউবের মালিক, সে নিজে এখানে সিগনেচার দিয়া আমাদেরকে উৎসাহিত করছে, নীলমোহন আর কি।
নীলমোহান।
যাই হোক, তো আপনাদের অনুভূতি কি ভাই? আপনাদেরকে যে মানুষ এত ভালোবাসে, ভিডিও দেখে, নেক্সট টার্গেট কি আপনাদের?
নেক্সট টার্গেট হচ্ছে যে আপনাদের সবার ভালোবাসা যেন এরকম থাকে, আর সবাই বেশি বেশি করে ভালোবাসবেন। আর আমাদের ভিডিওগুলো যদি বেশি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন যারা নতুন, যারা এখনো করেন নাই।
আর মনে রাখবেন, আপনাদের এক একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে।
তো আমাদের এই সিলভার প্লে বাটনটা দেখে কারা কারা খুশি হয়েছেন কমেন্টে জানান, আর
আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, ভালো ভালো শিক্ষা নিয়েও আপনাদের ভিডিও উপহার দিতে পারি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমাদের কোন কোন জায়গায় ভুল আছে সেই ভুলগুলো আপনারা কমেন্টে ধরাই দিবেন, যাতে আমরা সেই ভুলগুলো শুধরায়া আরো ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ধন্যবাদ। এ হচ্ছে গিয়া রনি ভাই, এ হচ্ছে গিয়া মামুন ভাই, আমি Durjoy Rasel. তারপরে গিয়ে আমাদের আরো টিম মেম্বার আছে, অপু ভাই আছে, ক্যামেরাম্যান সামনে আছে জাবেদ, সারাত আছে। সবাই কাজের ব্যস্ততা, সবাই ব্যস্ততম মানুষ। আমাদের ফ্রি টাইমটা সময় বাইর করে আমরা ইউটিউবে জার্নি শুরু করছি, আপনাদের ভালোবাসায় ফেসবুক পেজে কন্টেন্ট মেক করতেছি। তো আপনারা এইভাবেই ভালোবাসেন যাতে আরো ভালো কিছু অর্জন করতে পারি।
আর আরেকটা কথা, কালকের থেকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
সামনে আয়।
আর ইউটিউবে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ইউটিউবে আমাদের ফেসবুক পেজ আছে Durjoy Rasel লিখে সার্চ দিলে আমাদের পেজটা পাইবেন, আর টিকটকও সেম। আর যারা পেজে দেখবেন আর সেমই Durjoy Rasel লেখে সার্চ দিবেন, ইউটিউব আসবে।
লাস্টে একটু আমার ধরেন।
কি দেখেন ভাই? সবাই তো এরকম দেওয়া ভিডিও না, তোমরা মনোযোগ দিয়ে পড়ালেখা করবা, তোমরা এক সময় ভালো কিছু পাইবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, সাপোর্ট করবা। হ্যাঁ, আল্লাহ হাফেজ সবাই, টাটা। সবাই দেখবা দেখবা ভিডিও দেখবা।